সদা পশ্যন্তে সূরয় দিবিব্য চক্ষুরাত্রম। ডান কানে দাও তুলসী পাতা। এবার হাত জোড় করে মন্ত্র পাঠ করো। বলো নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্বরে পুণ্ডরীকাক্ষং সবাজ্য অভ্যন্তরম সূচি। জলে হাত দাও। নম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহাস্মিন সন্নিধিম ক্রো। ফুল হাত দাও। নম পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প সম্ভবে পুষ্পজয় ওম ফোট সুহা। ফুল নাও, অল্প করে নিও কিন্তু। এতে গন্ধোষে বিঘ্ননাশয় গণেশায়। ওই সামনে ঘটে, হ্যাঁ। আবার নাও। এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতাভ্যై নমঃ দিয়ে দাও। আবার নাও। এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশদি পাদভ্যয় নমঃ। আবার নাও। এতে গন্ধপুষ্পে মৎস্যাদি দশ অবতারেভ্যై নমঃ। আবার নাও। এতে গন্ধপুষ্পে সর্ব দেবতাভ্যৈ নমঃ। আবার নাও। এতে গন্ধপুষ্পে সর্ব দেবীভ্যৈ নমঃ। আবার নাও। এতে গন্ধপুষ্পে গুরুভ্যৈ নমঃ দিয়ে দাও। আবার নাও। এতে গন্ধপুষ্পে পরম গুরুভ্যৈ নমঃ। আবার নাও। এতে গন্ধপুষ্পে শ্রী বিষ্ণুভ্যৈ নমঃ। আবার নাও। এতে গন্ধপুষ্পে নারায়ণায় নমঃ। আবার এতে গন্ধপুষ্পে গুরুভ্যৈ নমঃ। হাত জোড় করে মন্ত্র পাঠ করো। নম ব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। ওখান থেকে দুর্বা নাও, পাঁচটা দুর্বা নাও, দুর্বা আতপ চাল নাও। বাহাস্মিন মাতু বার্ষিক শ্রাদ্ধ স্বর্গ কামনায়া কর্মার্থে নম পূর্ণাহাং রাবন্তাদি রবন্ত নম পূর্ণাহাং রাবন্তাদি রবন্ত ছিড়ে দাও। নম পূর্ণাং নম পূর্ণাং নম পূর্ণাং। আবার পাঁচটা দুর্বা নাও। এই যে, এই যে, নাও। নম কর্তা বাহাস্মিন বার্ষিক শ্রাদ্ধ মাতু স্বর্গ কামনায়া নম রেদিতাম রবন্তাদি রবন্ত নম রেদিতাম রবন্তাদি রবন্ত ছিড়ে দাও। নম হৃদিতাম নম হৃদিতাম নম হৃদিতাম। আবার না আরেকবার।